স্টার্ট আপের একটি নীতি হাতে নেওয়া হয়েছে। আগামী চব্বিশে জানুয়ারি আগরতলা প্রজ্ঞা ভবনে এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে উদ্বোধনী চিন্তাভাবনার অনুকূল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্য নিয়ে এবং অর্থনৈতিক বিকাশে উদ্দেশ্য নিয়ে এই স্টার্ট আপের উদ্বোধন করা হবে। এর সঙ্গে বিভিন্ন দপ্তর যুক্ত রয়েছে। বুধবার তথ্য প্রযুক্তি দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানান দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি আরও জানান, এতে রাজ্যের বহু যুবক যুবতীর কর্মসংস্থান হবে।
যে কি করে রাজ্যে, আমি বলেছি রাজ্যের ছেলেমেয়েরা রাজ্যের মধ্যে থেকে কাজ করতে পারে, প্রথম কথা। কি করে ফার্স্ট প্রথম প্রশ্ন, এই স্টার্ট আপের মাধ্যমে আমরা শুরু করছি যে তাদেরকে ইচ্ছা করলে রাজ্য থেকে তারা নিজেই তৈরি করবে, নিজেদেরই মানে প্রজেক্ট নিজেরাই তৈরি করে সরকার তাদের সমস্ত সাপোর্ট দিয়ে যাবে এবং এক্ষেত্রে তারা নিজেরাই দাঁড়াতে পারে, সঙ্গে কিছু এমপ্লয়মেন্ট তারা দিতে পারে। এক। দু নম্বর, এখন স্বাভাবিক কথা ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল Tripura, তো এর সঙ্গে এখন আর এর বাইরে কিছু ভাবে না কেউ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.